জীবনকে বুঝতে হলে এই কথাগুলি উপলব্ধি করুন। জীবনে পারফেক্ট পার্টনার বলে কিছু হয় না। এমন কাউকে খুঁজে নিন যে আপনাকে সম্মান করবে ও গুরুত্ব দেবে। জীবনে বড় কিছু পেতে চাইলে বাস্তববাদী হন। জীবনটা সিনেমা নয় যে হুট করে সব পরিবর্তন হয়ে যাবে। জীবনটা এক ধরনের খেলা। সেই খেলা খেলতে হলে খেলার নিয়মকানুন শিখে নিন এবং সেই খেলা খেলতে হলে এমন একটা পথ খুঁজে বের করুন যেন আপনি জয়লাভ করতে পারেন। আপনি যাকেই ভালোবাসুন না কেন, এই পৃথিবীতে কেউই থাকবে না এক সময়। আমরাই পারি আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তুলতে। আপনি যদি জীবনকে অর্থহীন মনে করেন তবে এটি আপনার ব্যর্থতা। কোনো কিছুই আজীবন থাকে না। যৌবন, ভালোবাসা, জীবন কোনো কিছুই না। তাই সময় থাকতে প্রত্যেকটি বিষয়কে মূল্যবান করে তুলুন। রোমান্টিক হন, ছোট ছোট বিষয় থেকে আনন্দ খুঁজে বের করার চেষ্টা করুন। দেখবেন জীবনটা আনন্দে ভরে উঠেছে। যে কোনো বিষয়ে অতিরিক্ত অভিযোগ না করে সমাধানের পথ খুঁজে বের করে নিন, তাহলে চলার পথটা অনেক সহজ হয়ে যাবে।